আজকের ভিডিওর প্রথম ধাঁধা, মেয়ের বিপরীত ছেলে, স্বামীর বিপরীত স্ত্রী হলে মহিলার বিপরীত কি হবে বলতো? সঠিক উত্তরটি হবে পুরুষ হবে। এমন কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না, বলতো কোন ডাক্তার? সঠিক উত্তরটি হবে মশা। এমন কোন জিনিস ভাঙলে কেউ কষ্ট পায় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ডিম। এমন কোন জিনিস আপনি কাউকে দিলে তা আপনাকেই রাখতে হয়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে প্রতিজ্ঞা বা ওয়াদা। রাবার টানলে বড় হয় কিন্তু কোন জিনিস টানলে ছোট হয়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সিগারেট। সারা বছর আমাদের বাড়ি পাহারা দেয় কিন্তু খাবার খায় না, বেতনও নেয় না, বলতো কে? সঠিক উত্তরটি হবে তালা চাবি। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? A Russia, B America, C চীন নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে ডি ভারত। এবার বলতো বন্ধুরা, কোন ফল আমাদের মুখে জল আনে, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। মানুষের তৈরি কোন যন্ত্র দিয়ে ভালো কাজ হয় না, বলতো কোন যন্ত্র? সঠিক উত্তরটি হবে ষড়যন্ত্র। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভিটামিন। এমন কোন জিনিস সবসময় আমাদের সামনে থাকে কিন্তু তাকে দেখা যায় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ভবিষ্যৎ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। দুই অক্ষরে নাম তার, পানিতে বাস করে, শেষের অক্ষর বাদ দিলে তোমার জননী হবে।
সঠিক উত্তরটি হবে মাছ থেকে মা। ডাবের পানি খেলে শরীরের কোন উপকার হয়? এ রক্তচাপ নিয়ন্ত্রণ, বি মাথা ব্যথা কমে, সি জ্বর সর্দি কমে, ডি বদহজম হয়। সঠিক উত্তরটি হবে এ রক্তচাপ নিয়ন্ত্রণ। কোন জিনিস চোখ নেই তবু দেখে, যা দেখে অ্যালবাম করে রাখে, বলতো কে? সঠিক উত্তরটি হবে ক্যামেরা। চোখে আছে, পায়ে আছে, গাছে আছে, আবার বইয়েও আছে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে পাতা। পৃথিবীর কোন প্রাণী মানুষের মতো ভিডিও গেম খেলতে পারে? এ বিড়াল, বি কুকুর, সি নীলতিমি, নাকি ডি বানর? সঠিক উত্তরটি হবে ডি বানর। এবার বলতো বন্ধুরা, কোন গান অনুষ্ঠানের মাঝে বা শেষে গাওয়া যায় না? বলতো কোন গান? সঠিক উত্তরটি হবে উদ্বোধনী গান। এবার আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে তরকারি। এমন কোন জল যা খেলে আমাদের তৃষ্ণা মেটে না? বলতো কোন জল? সঠিক উত্তরটি হবে জলপাই। কোন ফুলকে ভালোবাসার প্রতীক বলা হয়? বলতো? এ শাপলা, বি জবা, সি গোলাপ, নাকি ডি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে সি গোলাপ। উপরে কালো ভিতরে লাল, গ্রীষ্মকালে দেখা পাবে তার, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে জাম। এবার বলতো বন্ধুরা, কোন কান টানলে মাথা আসে না? বলতো কোন কান? সঠিক উত্তরটি হবে দোকান। কোন প্রাণী মানুষের থেকে অনেক শক্তিশালী কিন্তু সে মানুষের কাছে মার খায়? বলতো কে?
সঠিক উত্তরটি হবে হাতি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শরীরের কোন অঙ্গ কাটলে রক্ত বের হয় না? বলতো কোন অঙ্গ? সঠিক উত্তরটি হবে নখ কাটলে। পিঠ বা মাথা না ভিজিয়ে কোন প্রাণী সাঁতার কাটতে পারে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে হাঁস। ঘুমন্ত অবস্থায় আমাদের শরীরের কোন অঙ্গ সক্রিয় থাকে? এ হাত পা, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক এবং ফুসফুস। দাদুর ছেলে বাবা নয়, আকার বাদ দিলে পাখির নাম হয়, বলতো কি? সঠিক উত্তরটি হবে কাকা থেকে কাক। কোন ফল গাছের ডালে নয় মাটির নিচে পাওয়া যায়? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে বাদাম। এমন কোন জিনিস খেলে পেট ভরে না, মন ভরে না, কিন্তু অনেক কষ্ট হয়? বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে ধোঁকা খেলে। পৃথিবীর কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্না করে? এ জলহস্তী, বি কুমির, সি অক্টোপাস, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে বি কুমির। তিন অক্ষরে নাম তার, চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলতো কি? সঠিক উত্তরটি হবে চিরুনি থেকে চিনি। তোমার বাবার ছেলের দাদুর মেয়ের ছেলে তোমার কে হবে? বলতো কি হবে? সঠিক উত্তরটি হবে ফুফাতো ভাই। কোন প্রাণীর বমি মানুষ খেতে অনেক ভালোবাসে? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে মৌমাছির। এমন কোন জিনিস একবারের বেশি ভাঙা যায় না? বলতো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে ডিম। কোন বার প্রতিদিন তোমার সাথে থাকে বলো তো কোন বার? সঠিক উত্তরটি হবে পরিবার। পুরো পৃথিবীতে কোন ধর্মের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? এ ইসলাম, বি খ্রিস্টান, সি হিন্দু নাকি ডি বৌদ্ধ? সঠিক উত্তরটি হবে বি খ্রিস্টান। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।